আল্লাহ নবী দানিয়েলের কথা শোনার পরে জেলার যায় বলতেছে, ও বাদশা, আপনার স্বপ্নের ব্যাখ্যা এবং স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে, তার নাকি 70,000 লোককে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, ওদেরকে ছেড়ে দেওয়া লাগবে। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলি এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার। এইবার পয়গাম্বরের 70,000 উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া হলো। সবার শেষে বের হলেন আল্লাহর পয়গাম্বর দানিয়াল, আল্লাহু আকবার বলেন। এইবার জেলার যখন বাদশার দরবারে নিয়ে যাবে, বাদশার দরবারে ঢোকার সিস্টেম হলো যত মানুষ ঢুকবে মাথা নত করে ঢুকবে। আল্লাহ নবী কি জালেমের কাছে মাথা নত করতে পারে? এইবার আল্লাহ নবী দানিয়েল সালাম দেহটাকে আটোসাটো করে মাথাটাকে উঁচু করে সুন্দর করে কৌশল করে ঢুকলেন। এমন দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করে, তুমি কেন মাথা নত করলে না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়াতে আর কারো কাছে মাথা নত করা যাবে না। আর যদি আমি মাথা নত করতাম, আপনার মতো স্বপ্নের কথা যদি আমারে ভুলে দিত, আপনি আমাকেও মেরে ফেলতেন, আপনিও টেনশনে মারা যেতেন। তখন বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলে তোমার বুদ্ধি আছে। জোরে খন মারহাবা। নবীদের বুদ্ধি না থাকে কি পারে? নবীদেরকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? এইবার বাদশা বখতে নাসর নিজে চেয়ার থেকে উঠলেন, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে নিজের চেয়ারে বসায়া দিলেন। বলেন তো বাজান, জেলখানা থেকে বের করে বাদশাহীর চেয়ারে বসায়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? আমি কি পুরো ঘটনা বলবো? এইবার বাদশা কাছে বসে বলতেছে, বাজান তাড়াতাড়ি করে বল, আমি স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? কারা কারা শুনবেন একটু হাতটা তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। হযরত আলীর কথাও মনে আছে না নাই? আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর একটি আয়াতের আলোচনা একটু হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন বাজান, দরকার আছে না নাই? 2 নাম্বার আয়াতে আমার আল্লাহ কি বলেন? 10টা মিনিট আমি আপনাদের কাছে চাই বাজান, 2 নাম্বার আয়াত বোঝানোর জন্য 10টা মিনিট, একটা লোক উঠা বসা করবেন না। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আছে বাজান, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমলের দিক দিয়ে কারা সবচাইতে উত্তম, কার আমল সবচাইতে ভালো, আল্লাহ সেইটা পরীক্ষা করে দেখবেন। দুনিয়াটা পরীক্ষা দেওয়ার জায়গা, আর ফলাফল পাওয়ার নাম হলো আখিরাত। ফলাফল কই পাইবেন? কোন জায়গায়? দিল দিয়ে কথাগুলো বোঝেন বাজান। আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বললেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানরা আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, নাতির আগে দাদা চলে যায়, বাবা জীবিত থেকে সন্তান চলে যায়। একজন বাবার কাঁধে সন্তানের লাশ, এটা পৃথিবীর সব চাইতে ভারী বোঝা। কে কখন মারা যাবে আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খালে যেমন মিঠা লাগে, নিম পাতা খালে যেমন তিতা লাগে। যারা ইমানদার তারা মৃত্যুবরণ করবে বাজান। একটা দুধ পান করা শিশু মায়ের দুধ খাইতে খাইতে যেমন ঘুমের মধ্যে চলে যায়, একজন ইমানদার তেমনি ভাবে দুনিয়ার থেকে বিদায় নেবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা নাফরমান বেঈমান, আল্লাহর অবাধ্য গোলাম, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, যারা বলেছে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ার রং তামাশায় যারা মেতেছিল, তারা যখন মৃত্যুবরণ করবে দেখেন না মানুষ চোখগুলো বড় বড় করে পেশাব পায়খানা করে দেয়, গালি দিতে দিতে মারা যায়। কত মানুষ মৃত্যুর 6 মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, এমন ভাবে অসুস্থ হয়ে যায় নিজের হাতে তুলে খাবে এমন শক্তিও থাকে না। সন্তানেরা শরবত বানায় চামচ দিয়ে মুখের মধ্যে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ার শক্তি থাকে না। এ বাজার, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, বড় ভয়ঙ্কর। এ যুবক, তুমি কি মনে করো তুমি মারা যাইবা না? তুমি দশতলা বিল্ডিং এ থাকো মনে করো লিফটের সুইচ মধ্যে মালাকুল মাউত বোঝে না। এ যুবক, মৃত্যুর সময়টা যখন ঘনিয়ে আসবে, আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার 78 নাম্বার আয়াত। আল্লাহ জানা দিলেন, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবে, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। এ যুবক, তোমার মতো কত যুবক বিয়ে করলো, বাসর ঘরে যাবে, যাইতে পারলো না, সিরাজগঞ্জের এক যুবক বিয়ে করেছে, বউ নিয়ে বাসর ঘরে যাবে, রেল লাইন পার হয়ে যাবে, এমন তো অবস্থা একটা চলন্ত এসেছে, এত জোরে ট্রেনটা ধাক্কা মেরেছে, বরযাত্রী সহ যে কয়জন প্রাইভেট কারে ছিল সবাই মারা গেল। তোমার মতো যুবক বিয়ে করেছে ঝিনাইদহে, বাসর ঘরে সাজানোর জন্য ফুল কিনে নিয়ে রাস্তা পার হইতেছে, ট্রাক এসে ধাক্কা মেরে ফুল সহ ছেলেটারে পিছে রেখে চলে গেল। যুবক, তোমার পায়ে হাত দিয়ে কতবার অনুরোধ করে বলি রে যুবক, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও, ফিরে আসো আল্লাহর দিকে। আল্লাহর ঘরের দরজা মসজিদটা এখনো খোলা আছে, আর বসে থেকো না যুবক, যাও মসজিদ আজান দেয়, আর লুডু খেলো না, ক্রিকেট খেলো না, ফুটবল খেলো না, আর রং তামাশায় বসে থাইকো না। যাও যুবক যাও, আল্লাহর ঘরের দরজাটা এখনো খোলা আছে, মসজিদে চলে যাও, মালিকের কুদরতি কদমে সেজদা দাও, নিজেকে পরিবর্তন করে ফেলো। কত যুবকের হাত তুলে বললাম, এ যুবক নামাজ পড়ো, বলে হুজুর এই যৌবন বয়সে একটু ঘোরাফেরা করি, পরে নামাজ দেখবো। আবারও বললাম যুবক নামাজ পড়ো, বলে হুজুর বিয়ে শাদী তো করলাম না, বিয়ে শাদীটা একটু কইরা নেই। বিয়ে শাদী হয়ে গেল। কিছুদিন পরে বলা হলো যুবক এখন কি নামাজ পড়বে না, বিয়ে তো হয়ে গেল। বলে হুজুর হাতের মেহেদি রংটাই শুকাইল না, এখন মসজিদে যা সময় নষ্ট করার মতো সময় নাই। জোরে কন্যা হুজুবিল্লাহ। এই তো বিয়ে করলাম, তুই একটা বাচ্চা কাচ্চা হোক, এরপরে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, সন্তান হয়ে যায়, তখন যদি বলা হয় যুবক বিয়েও করলে সন্তানের বাবা হইলে এখন কেন মসজিদে যাইবা না? যুবক ডেকে বলে হুজুর বাচ্চা কাচ্চা হওয়াতে সংসারের চাপ বেড়ে গেছে, কাজে কর্মে অনেক ব্যস্ত থাকে, পরে দেখা যাবে। এই যে আপনার চিন্তা ভাবনা, পরে পরে দেখা যাবে, এ যুবক তুমি যে বিয়ে করবা তার কি গ্যারান্টি আছে? বিয়ের পরে সন্তানের বাবা হবা তার কি গ্যারান্টি আছে? তোমার মতো কত যুবক চোখের সামনে মারা যাইতেছে, পরীক্ষা দিয়েছে, রেজাল্টটা বের হবে আগামীকাল, গতকালকে তার মৃত্যু হয়ে গেছে। কত যুবক স্বপ্ন ভরা আশা নিয়ে কক্সবাজারে ঘুরতে যায়, সমুদ্রের সৈকতে যায়, ছেলেটার ফিরে আসে না। তোমার মতো কত যুবক পালসার মোটর সাইকেল এদিকে এদিক ঘোরাফেরা করে, আস্তা করে ট্রাকের তলে যাইয়া জীবনটা চলে যায়, আর ফিরে আসার ভাগ্য হয় না। কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। মৃত্যু সব জায়গায় দাঁড়িয়ে আছে, কখন কিভাবে মৃত্যু হবে আমরা কেউ জানি না। সকালে মরবো না সন্ধ্যায় মরবো, রাতের বেলায় ঘুমের মধ্যে মারা যাব, নাকি বউ গলা টিপিতে হত্যা করবে আমরা কেউ জানি না। কথা বলেন না কেন? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না বাজান। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহর নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্টকর মনে হয়। একজন নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কষ্টকর মনে হয়, আপনার আমার কাছে মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হতে পারে। ও নওগাঁর মুসলমানেরা, বিশ্ব নবী ইন্তিকালের পূর্বে অসুস্থ, নবীর শরীরে প্রচন্ড জ্বর। কিছুদিন পরে নবী আমার সুস্থ হলেন। আসমান থেকে জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এখন আপনার শরীরের অবস্থাটা কেমন আল্লাহ জানতে চাই। নবী ডেকে বলে, ও জিবরাইল, আগের চাইতে আমি অনেকটা সুস্থ আছি। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল আসলেন, ডেকে বলে, নবী আজকে আমি আসমান থেকে একা আসি নাই, আমার সাথে আরেকজন ফেরেশতা এসেছেন যার নাম মালাকুল মউত, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত প্রবেশ করলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন আপনার রূহটা আমি কবজ করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছেন এক মুহূর্ত দেরি করবি না, আমার বন্ধুর যতদিন মনে চায় ততদিন দুনিয়ার জমিনে থাকবে। নবী আমার ডেকে বলে, আজরাইল এরপরে কি আর কোনোদিন আসবে না? ডেকে বলে, যেহেতু আপনার জীবন আছে, মৃত্যুর স্বাদ অবশ্যই আপনাকে একদিন ভোগ করা লাগবে। নবী আমার ডেকে বলেন, ও মালাকুল মউত, আর আসতে হবে না, আজকে এসেছো, আমি তোমাকে অনুমতি দিলাম। নবী যখন অনুমতি দিলেন, মালাকুল মউত যখন বিশ্ব নবীর রূহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন, নবী আমার অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আরে বলে, এ মালাকুল মউত আজরাইল, আর সহ্য হয় না রে, আর সহ্য হয় না, হাতটা তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে সরাইয়া দাও। মালাকুল মউত হাত সরায় নিলেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। কেমন দয়ার নবী, মায়ার নবী পাইছি, মৃত্যুর পূর্বে উম্মতের কথা বলে না। আল্লাহু আকবার। নবী ডেকে বলে, মালাকুল মউত আমারে কথা দে, আমার উম্মতের রূহটা বের করার সময় ইহসান করবি, কষ্ট দিবি না। আজরাইল ডেকে বলে, নবী আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে গো নবী, কথা দিলাম ওই নেককারদের রূহটা বের করার সময় আমি ইহসান করব, যাতে তাদের কম কষ্ট হয়। নবী খুশি হয়ে গেলেন। এইবার দ্বিতীয়বার যখন নবীজি রূহটা বের করার জন্য মালাকুল মউত নবীজির বুকের উপরে হাত রেখে দিয়েছে, নবী আবার অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মালাকুল মউত আজরাইল, সহ্য হয় না, সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে আমার বুকের উপর থেকে হাতটা নামায় নাও।
নবী আমার দিকে বলে, মালাকুল মাউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতরা সহ্য করতে পারবে না। তুমি যখন আমার বুকের উপরে হাত রেখে দিয়েছো, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর মৃত্যুর যন্ত্রণা যদি এমন হয়, ও নওগাঁর মুসলমান, আপনার আমার কি হবে একটু চিন্তা করে দেখেন। নবীজির বুকের উপরে হাতটা রাখলেন, নবীজির রুহটা বের হয়ে যাবে। আপনার আমার নবী পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন। নবীজির রুহুটা বের হয়ে যাবে। শেষ মুহূর্তে নবী উম্মতদেরকে যেই কথা বলে গেলেন, আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ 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 ছাইরো না। নবীজি রুহুটা বের হয়ে যাচ্ছে। ওই সময় নবী উম্মতদেরকে বলে গেলেন, আমার উম্মতেরা আসসালাত আসসালাত, নামাজ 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 ছাইরো না। নবীর জীবনের শেষ কথাটাকে আমরা আমল করতে রাজি আছি? নওগাঁর কোন কোন মুসলমান আছেন নবীর জীবনের শেষ কথাটা আমল করবেন? জীবন দশায় কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবেন না। কারা কারা আছেন হাত তুলে আল্লাহকে একটাবার দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। জামাতের সহিত মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীর মুখ থেকে বের হওয়া শেষ শব্দ, আহ, নাতির কথা বললেন না, সন্তানদের কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, কত উম্মতকে ভালোবাসতেন। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ো না। আহ, আজকে মসজিদে আজান হয়, মুসল্লি 5 জন 7 জন, ফজরে এমন মসজিদ মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, কপাল পোড়াগুলো নাক ডেকে ঘুমায়, মসজিদে আসে না। কথা বলেন ভাই, এখানে এমনও মানুষ আছে, আমরা অনেকে এশার নামাজ পড়ি নাই, নিয়ত করছি হুজুর 3টা পর্যন্ত ওয়াজ করেন শুনবো, কিন্তু ফজর পড়বো না। এই ওয়াজের কোনো লাভ আছে বাজান? বলেন, প্রত্যেকটা মাহফিলে যাব কি নিজেদেরকে পরিবর্তন করার জন্য। আমি যত কথা বললাম একটি কথাও যদি আপনার ভালো না লাগে, এখন যে কথা বলতেছি এই 2-4 মিনিটের বয়ানও যদি আপনার কাছে ভালো লাগে, আপনি যদি মনে করেন আমাকে হুজুর নামাজের কথা বলেছে, রসুলের জীবনের শেষ কথাটা আমি আজকে আমল করব, এই মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। আজকের একটি সিদ্ধান্ত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিতে পারে। আজকে নামাজ ধরবো, কালকে ধরবো, রে ভাই ওই কালটা তো জানাজা হয়ে যেতে পারে। কথা কন নাকি আপনারা? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। নিজের জানাজা হওয়ার আগে কি পড়া লাগবে? কারণ নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আর ইবাদত করার চান্স থাকবে না। এখন আপনার হায়াত আছে, জিকির করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন, তওবা করতে পারবেন, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। এখন সিজদা দেওয়ার সুযোগ আছে, তওবা করার সুযোগ আছে, কিন্তু মৃত্যুর পরে আফসোস কোনো কাজে আসবে? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। আমি কি আপনাদেরকে কষ্ট দিয়ে ফেললাম? এখন আমরা দোয়ার দিকে যাই নাকি বলেন? বাকি কথা আরো শুনবেন? কথা শুনবেন আরো? তাহলে আমার অনুরোধ কি? নামাজ পড়া লাগবে, একটাই অনুরোধ। আচ্ছা, মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এটা দুঃখের বিষয় না? আমরা মুসলমান সবাই জানি না নামাজ পড়া কি বাজার ফরজ। একটু জোরে বলেন না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এটা কি? এটা রবের বাধ্যতামূলক ওয়াদা। কথা কি বোঝা গেল? অবশ্যই একজন মুসলিম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। সালাতের সাথে মুসলমানের সম্পর্ক থাকবে। ইনশা নামাজি হব তো ইনশাল্লাহ। শয়তান অলসতা ধরায়, নানান ধরনের সমস্যা সামনে চলে আসে, সব সমস্যাকে পিছনে ফেলব। দোকানদারি করেন, আজান হয়েছে বন্ধ দোকান, নামাজে যান, নামাজ পড়ে এসে বসবেন, আল্লাহ এমনি বরকত দেবে। কথা বলে ঠিক কিনা? আপনার আমার রিজিক দিয়েই তো আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। কথা কন না ভাই, যেটুকু আপনি পাবেন সেটা তো তকদিরে লেখা হয়ে গেছে, ওটা তো ফিক্সড, ওটা তো আল্লাহ তাআলা বাজেট করে রাখছে। আপনার রিজিকটা আসমানে কি হয়ে গেছে? বাজেট হয়ে গেছে। আপনি লাফায় কিছু করতে পারবেন না, সারা দুনিয়া ঘুরে কিছু করতে পারবেন না। আল্লাহ ঠিক আপনার নসিবে তকদিরে যতটুকু লিখে রাখছে ততটুকুই পাইবেন। কথা বলেন।
আল্লাহ আপনার যতটুকু কল্যাণ রেখেছেন ততটুকু কল্যাণই হবে। পুরো পৃথিবীর মানুষ আপনার এখানে 19-20 করতে পারবে না। আবার আপনার তকদিরে যতটুকু অকল্যাণ, যতটুকু ক্ষতি আল্লাহ রেখেছেন ততটুকুই ক্ষতি হবে। পুরো পৃথিবীর মানুষ একত্রিত হয়ে আপনার এর চাইতে বেশি ক্ষতি করতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ যেন আমাদের বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন। সিদ্ধান্ত নেন বাজান, হঠাৎ করে মৃত্যু চলে আসবে। এই যে ওয়াজ শুনতেছি, আগামী বছর পর্যন্ত এই মাহফিলে আসতে পারবো? এই যে আমি গোলাম রব্বানী কথা বলতেছি, হয়তো বা আজকে নওগাঁ থেকে বগুড়ায় যাওয়ার পথে দুর্ঘটনায় আমি মারা যেতে পারি। আগামীকালকে সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়ে যেতে পারে যে গোলাম রব্বানী গতকাল নওগাঁ থেকে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, স্ত্রী সন্তানেরা কাঁদবে, আহাজারি করবে এলাকার মানুষ, ভক্তবৃন্দ যারা আছে তারাও কাঁদবে। ভালো হুজুর ছিল, বয়ান করত, কিন্তু এক সময় সবাই আমাকে ভুলে যাবে। কথা বলে না কেন? এই জন্য বাজান, সব সময় আমরা চিন্তা করব মৃত্যু আমার খুব নিকটে। আল্লাহ যেন আমাদের হেদায়েতের পথে কবুল করেন। একটু জোরে বলেন না আমিন। আমার যুবক ভাইরা রে, আমি যে কথা বলেছিলাম হযরত আলীর কথা আপনাদের মনে আছে না নাই? বাদশার স্বপ্নের কথা মনে আছে না নাই? দুইটা ঘটনা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, বিশেষ করে বাদশার স্বপ্নের পুরো ঘটনাটা বলতে গেলে আমাকে কমপক্ষে 30 থেকে 40 মিনিট ওয়াজ করা লাগবে। আমি বলেছিলাম 12টা 15, এখন 12:30 পার হয়ে গেছে। কথা কি বুঝতে পেরেছেন? হযরত আলীর কথাটা বলে আমি আপনাদের কাছ থেকে একটু দোয়া নিতে চাই, কষ্ট হবে? ভাই রহমতুল্লাহ ভাই কই? সভাপতি বাজান, দোয়ার দিকে গেলে সমস্যা নাই তো? কেন কিছু বলার আছে? না না, দোয়ার দিকে আমি যাব, আপনি কিছু বলবেন? কারো কিছু বলার নাই তো? আমার ভাইয়েরা, হযরত আলী এইবার তরবারিটা উঁচু করে বলে, মক্কার মহাবীর আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা, আয় আয়, খেলা হবে, আয়। কথা বোঝেন না? এরকম একটা বাংলাদেশে খেলোয়াড় ছিল না, কি না? শামীম ওসমান। মাইক পেলে বলতে খেলা হবে, খেলা হবে। আজকে বাংলাদেশের পুরো মাঠ পড়ে আছে, কিন্তু পাক্কা খেলোয়াড়রা না। এই বেটা কত খেলতে পারে, এখন আসো, পালাওকে কি খেলোয়াড় তোমরা? বাংলাদেশের ক্রিকেটাররা হারে হলেও বাংলাদেশে আছে, পালায় না তো। ওদেরকে ডিম মারে ভুয়া বলে তাও আসে, আর এরা এত বড় খেলোয়াড়, এরা আসে না। কথা কন কি আপনারা রাগ করে? বড় বড় কথা বলতো, আহা, একজনের তো শরীরই চলতো না, কি অভিনয়টা করতো জাতির সামনে, খেলা হবে বলতো, মনে নাই? যাই, এগুলো বলে অনেকে বিরক্ত হয়, হুজুর ওয়াজের মধ্যে এগুলো কেন? আরে ভাই, বাস্তবতা নিয়ে একটু হালকা নাড়া দিলে, হালকা নাড়া না দিলে অতীত ভুলে যাবেন। আমরা চাই যে 16 বছর জালেমেরা জুলুম করেছে, এই ইতিহাস যেন আমরা জীবিত থাকা অবস্থা আপনারা ভুলে না যান।
এজন্য একটু ব্রেকিং নিউজের মতো হালকা করে একটু নাড়া দিয়ে যায় যে এরকম মানুষ ছিল, খেলা হবে, এরকম একটা মানুষ ছিল না। এ আছে কোথা আমরা জানি না। হ্যাঁ, আর বাংলাদেশের অর্ধেক টাকা আছে এই পদ্মা সেতু, এই সেতু মন্ত্রীর কাছে। কথা বল না কেন? অর্ধেক টাকা, অর্ধেক 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে, এটা আমরা প্রথমে শুনলাম। এখন আজ পর্যন্ত একটা জরিপ করে হিসাব বের হয়েছে 29 লক্ষ কোটি টাকা। এ টাকার বাড়ি কই? বাংলাদেশ কিসে সিঙ্গাপুর? পৃথিবীর সেরা ধনী রাষ্ট্র বানানো সম্ভব। কথা বলেন। ওরা খালি গল্প শোনাইছে দেশ উন্নয়নে সিঙ্গাপুর, এদিকে মধুপুরই হয়নি। কথা বল না আপনারা। যাই হোক, ওইদিকে আর যাবো না, আপনাদেরকে কষ্ট দেব না। শুধু এতটুকু বলবো, আগামীতে যা করবেন বুঝে করবেন। কথা কি বুঝতে পেরেছেন? সমাজে ভালো মানুষের দরকার আছে, দেশের ভালো চাইলে সমাজে ভালো মানুষের দরকার আছে, সৎ মানুষের দরকার আছে, দেশ প্রেমিকের দরকার আছে। কথা বলেন, তাহলে অভিনেতার দরকার নেই। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, হযরত আলী বলতেছে, এই মক্কার মহাবীর আমর, সাহস থাকলে দাগটা পার হয়ে দেখা। এক পা সামনে আসে তিন পা পিছনে যায়, এক পা সামনে আসে তিন পা পিছনে যায়। এমত অবস্থায় এক পা দু পা করতে করতে যখনই দাগ বরাবর আসছে, হযরত আলী শুধু কাঁধ বরাবর তরবারি ঠেকাইছে। আল্লাহু আকবার বলেন। তরবারি ঠেকাইতে দেরি, ওই মক্কার মহাবীর আমরের দেহ থেকে আমার আল্লাহ কাল্লাটা ফেলায় দিতে দেরি করে নাই। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কোনো জালেম টিকতে পারে? নমরুদ টিকতে পারে নাই, ফিরাউন টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই। আজও পৃথিবীর মানচিত্রে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, ওই জালেমদের পতন হবে, ওরাও টিকে থাকতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মুসলমান হিসাবে দল মত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ থাকা লাগবে। আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য কারা কারা তার জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখাও। লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করুন। চিল্লায় বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাদ্রাসাতুল কোবাল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি ইঞ্জিনিয়ার আলহাজ এস.এম. এনামুল হক বাবু ভাইকে কবুল করেন, জনাব রেজাউল হককে কবুল করে নেন, প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আশরাফুল ইসলামকে কবুল করেন, বিশেষ অতিথি যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আমন্ত্রিত উলামায়ে কেরাম কথা বলেছেন মাওলানা রাকিবুল ইসলাম রহমতুল্লাহ, মাওলানা এস.এম. মেহেদী হাসান সিদ্দিকী, মাওলানা আবু রায়হান সহ যত ওলামায়ে কেরাম কথা বলেছেন প্রত্যেকের কণ্ঠ দিনের জন্য কবুল করো। আমার ভাগিনা শেখ আবু ইউসুফকে কবুল করো, সাইদ ইকবাল হাবিবিকে কবুল করে নাও। আমার কলিজার টুকরা সন্তানটা কেউ দিনের জন্য তুমি কবুল করে নাও। আমার আবু বকর আয়েশাকে তুমি কবুল করো, আমার নোসাইবাকে আল্লাহ তুমি কবুল করো, মারিয়াকে আল্লাহ কবুল করো। হে রব্বুল আলামিন, অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করে আছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দানে ছেলে করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। আমরা যারা হাত তুলে ধরেছি আল্লাহ, আমাদের অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে, ওই জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও। পিতামাতার কবর জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে তাদেরকে আপনি মাফ করে দেন। এই গ্রামে এলাকায় যত মানুষ মাটির নিচে শায়িত সবাইকে আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দেন। আমরা যারা হাত তুলে ধরেছি নফসের ধোকায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ, আমাদের এই গুনাহের দিকে যদি তাকাও জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। কত গুনাহ করছি আল্লাহ, দুনিয়ার সব চাইতে বড় পাপী বান্দা আমরা। আমাদের এই গুনাহের দিকে তাকাইও না, তুমি রহমান, তুমি রহিম, ওয়া আনতা আরহামুর রাহিমিন। তোমার দয়ার বিশাল সাগরের দিকে তাকাইয়া আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। এই পাতলা চামড়ার শরীর জাহান্নামের আগুনের পোড়ানোর ক্ষমতা আমাদের দেয়। দুনিয়াতে রোদের তাপ সহ্য হয় না, এসি ফ্যানের বাতাস খাওয়া লাগে, আর ওই জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না।
আল্লাহ ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আমি গুনাহগার দোয়া করি আল্লাহ, জীবনে একটা বার সোনার মক্কা মদিনায় আমাদের যাওয়ার সুযোগ করে দিও। তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদের বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি উলামা ইকরামদের কবুল করো, এই জমিনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করো। আল্লাহ তাআলা আমার রহমতুল্লাহ ভাই সহ যারা এই মাদ্রাসার ওস্তাদ শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন, আল্লাহ মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন। যাদের মাথায় সম্মানের পাগড়ি পরায়া দিলাম, মৃত্যু পর্যন্ত কোরআন সিনার ভিতরে ধরে রাখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসার জন্য যত ভাইরা দান করেছে দানগুলো কবুল করে নেন। আগামী বছর আরো বড় পরিসরে মা হায়াতের জিন্দেগিতে বরকত দান করুন। আল্লাহ পরিবার পরিজন যারা আছে নামাজি বানায় দেন, যাদের পরিবারে অশান্তি আছে আল্লাহ শান্তির ফয়সালা করে দেন। যে সমস্ত মেয়ে ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহর পথে চলার তৌফিক দিয়া দেন, মিলেমিশে একটা সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দিয়ে।